সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন যে আমাদের জনদরদি জনাব মোহাম্মদ মাসুক নাজিম আমাদের 6 নং আদমপুর ইউনিয়নে আসছেন। তো আমরা ওনার কাছ থেকে জানবো উনি কি কারণে আদমপুর ইউনিয়নে আসছেন, এই বিষয়ে উনি কি বলেন আমরা সেই বিষয়টা ওনার কাছ থেকে জানবো। কি কারণে জনাব মোহাম্মদ মাসুক নাজিম আমাদের আদমপুর ইউনিয়নে আসছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে।
কি কারণে আসছি বলতে, আমি আমার জনগণের কাছে আসছি, এটা কোনো কারণ নাই। আমার যখন মনে চায় জনগণের কাছে আসবো, জনগণের যখন মনে চাবে আমার কাছে যাবে। তারা আমাকে এত পরিমাণ ভোট দিয়েছে, আমার মানে যেটা আমি আশা করি নাই। সুতরাং তাদের কাছে আসতে আমার কোনো কারণ লাগবে না, কারণ ছাড়াই আসবো, কারণ ছাড়াই তারাও আমার কাছে যাবে।
তো আমরা জানতে পেরেছি জনাব মোহাম্মদ মাসুক নাজিম উপজেলা অষ্টগ্রাম ভাইস চেয়ারম্যান, উনি আসছেন 6 নং আদমপুরে জনগণের অবস্থা দেখার জন্য। তো উনি একজন জনদরদি চেয়ারম্যান। তো উনি আসছেন আমাদের দরদ দেখার জন্য। তো এখন চলে যাচ্ছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আদমপুর টিভির সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।